হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবার সায়েন্সের ধামাকাধার ক্লাস নিয়ে। তা তোমাদের যে সায়েন্সের ভিটামিন চ্যাপ্টারের ধামাকাধার ক্লাস চলছিল, আজ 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 তার নেক্সট পর্ব হবে। তা যারা কিন্তু ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নেবে, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। কারণ তোমাদের যে আপকামিং যে রেলওয়ে তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছে তাতে কিন্তু সায়েন্স থেকে ভীষণ মাত্রায় কোশ্চেন থাকবে। আর প্রতিটা ভিডিও সায়েন্সের ক্লাস যদি তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে থাকো, তোমরা সায়েন্সের সবকটি কোশ্চেনেই কিন্তু অ্যান্সার দিতে পারবে। তা চলো তোমাদের দেখো অলরেডি কিন্তু তোমাদের ফ্যাট বা অয়েলের দ্রবণীয় ভিটামিনগুলো কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু জলে দ্রবণীয় ভিটামিনগুলো ক্লাস চলছে। তা ফ্যাটে দ্রবণীয় ভিটামিন কি কি ছিল আমাদের? এ, ডি, ই, কে। আর জলে দ্রবণীয় ভিটামিন ছিল আমাদের বি, সি। এটা জলে দ্রবণীয়, এটা ফ্যাটে দ্রবণীয়। তাহলে এই ভিটামিন পুরোটা কিন্তু কমপ্লিট করে দেওয়া আছে, তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। এবং তোমাদের জলে দ্রবণীয় ভিটামিনের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে যে সমস্ত ভিটামিনগুলো রয়েছে তার মধ্যে অলরেডি আমরা vitamin B one, B two, B three, B five, B six এগুলো কিন্তু ক্লাস তোমাদের দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তা আজ তোমাদের যে কমপ্লিট করানো হবে সেটা বি সেভেন থেকে আমরা স্টার্ট করব। তা সবাই নাও খাতা, নাও কলম, নাও কপি করো। চলো হেডিং করো ভিটামিন বি সেভেন। তাহলে সর্বপ্রথম জানবো যে ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম কি আছে, তাই না? তাহলে ভিটামিন বি সেভেন এর কেমিক্যাল নেম, কেমিক্যাল নেম কি আছে লেখো বায়োটিন, বায়োটিন, বায়োটিন। তাহলে কি জানলাম ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম কি? বায়োটিন। দেখো ভিটামিন বি সেভেন এর ভিটামিন বি সেভেন অর দেখো ভিটামিন বি ফাইভ একই ভিটামিন, সেম লেখো, অর না লিখে লেখো সেম। দুটো ভিটামিনের কিন্তু কাজ একদম সেম, সবকিছু একই। তার ভিটামিন বি ফাইভেরও তোমাদের যা যা তোমাদেরকে ক্লাস করানো হয়েছিল এবং ভিটামিন বি সেভেনেরও সবই কিন্তু সেম। এর জন্য ভিটামিন বি সেভেন তোমাদের কিন্তু এক্সট্রা করে আর এখন বললাম না, যারা দেখোনি তারা অবশ্যই ভিটামিন বি সেভেনটা দেখে নেবে প্লেলিস্ট থেকে। শুধু এখানে একটা তোমরা ইনপুট করে নিতে পারো যে ভিটামিন বি সেভেন এর অভাবে কি রোগ হতে পারে। ভিটামিন বি ফাইভ এর সময় তোমাদের বলেছিলাম যে চুল ঝরে যাওয়া, চুল পড়ে যাওয়া, চুল সাদা হয়ে যাওয়া, সমস্ত কিছু কিন্তু ভিটামিন বি ফাইভ এর মধ্যে বলা হয়েছে। কিন্তু ভিটামিন বি সেভেন যদি তোমাদের কমে যায় তাহলে চুল কি হয়ে যায়? হোয়াইট হয়ে যায়, মানে চুল সাদা হয়ে যায়। বেশি মাত্রায় চুল কি হয়ে যাবে আমাদের? সাদা হয়ে যাবে। এটাও লিখে নেবে যে বেশি মাত্রায় চুল সাদা হয়ে যায় কোন ভিটামিনের অভাবে, তাহলে ভিটামিন বি সেভেনের অভাবে কিন্তু বেশিটা সাদা হয়। বি ফাইভের ফলেও কিন্তু হয়, কিন্তু ভিটামিন বি সেভেনের অভাবে একটু বেশি হয় যদি তোমার বডিতে বি সেভেন কমে যায়। তাহলে ব্যাস, বাকিটা ভিটামিন বি ফাইভের সেম, এর জন্য তোমরা ওটা প্লেলিস্ট থেকে দেখে নিও। তাহলে নেক্সট ভিটামিন হেডিং করে দাও, ভিটামিন এইট বলে কোনো ভিটামিন নেই, তাহলে এবার লিখবো কি আমরা ভিটামিন নাইন।
চলো ভিটামিন নাইন হেডিং করো, ভিটামিন নাইন, ভিটামিন নাইন। দেখো এবার ভিটামিন বি নাইন। তাহলে বি নাইনের আমরা রাসায়নিক নাম জানবো। সর্বপ্রথম জানবো যে এর রাসায়নিক নাম কি আছে, রাসায়নিক নাম। তাহলে ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম হচ্ছে malic acid, malic acid, or দিয়ে লিখতে পারো folic acid, folic acid, folic acid. তাহলে এবার লেখো, এটা তো কেমিক্যাল নাম জানলাম, এবার লেখো এর উৎস, কি কি উৎস পাবো আমরা ভিটামিন বি নাইন থেকে। তাহলে ভিটামিন বি নাইনের কি কি উৎস আছে লেখো, সবুজ সবজি, সবুজ সবজি, তারপরে লেখো ফুড, তারপরে লেখো ফুডের মধ্যে বেশি করে লিখতে পারো কি আপেল, ফুডের মধ্যে বেশি করে কি লিখবা আপেল, তারপর লেখো সয়াবিন, সয়াবিন। ব্যাস একটা মেন মেন তোমার ভিটামিন বি নাইনের সোর্সেস। একটা সবুজ সবজি, ফুড, ফুডের মধ্যে বেশি করে নেবে কি আপেল, আর এদিকে সয়াবিন। এগুলা গেল ভিটামিন বি নাইনের। দেখো ভিটামিন বি নাইন নাইন কিন্তু তোমার প্রেগনেন্সির সময় বেশি ব্যবহৃত হয়, অর্থাৎ গর্ভবতীর সময় এই ট্যাবলেট ভিটামিন বি নাইনের দেওয়া হয়। তাহলে এই একটা কোশ্চেনও যে প্রেগনেন্সিতে কোন ট্যাবলেট দেওয়া হয় ভিটামিন বি নাইনের, তাই না? এর জন্য একে ফলিক অ্যাসিডও অনেক সময় বলে, যে ফলিক অ্যাসিড বা ম্যালিক অ্যাসিড, যেটা তোমার প্রেগনেন্সির সময় ব্যবহার করা হয়। এছাড়া তোমরা এখানে আর একটা দিয়ে লেখো, ভিটামিন বি নাইনের অভাবে কি কি ডিজিজ হতে পারে, কি কি ডিজিজ হতে পারে। তাহলে এক নম্বর দিয়ে লেখো জাস্ট, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের এক্সামে বারবার এসে থাকে, বিশেষ করে রেলওয়ে এক্সামে তোমাদের কিন্তু প্রচুর মাত্রায় এটা এসেছে, যে যদি তোমার ভিটামিন বি দেখবা যখন প্রেগনেন্সি হয় তখন তো এই ট্যাবলেট দেওয়া হয়, যদি এই ট্যাবলেট কেউ না নেয় তাহলে কি হবে, তার বডিতে কি হবে, ভিটামিন বি নাইনের অভাব অভাব হয়ে যাবে। আর যখন ভিটামিন বি নাইনের অভাব হয়ে যাবে তখন তার হিমোগ্লোবিন বা এইচবি সংক্ষেপে লিখলাম, হিমোগ্লোবিন কি হবে, কমে যাবে। আর যখন হিমোগ্লোবিন কমে যায়, দেখো ওই সময় অটোমেটিক্যালি হিমোগ্লোবিন কিন্তু কমে যায়, যে কারণে কিন্তু তোমাদের ভিটামিন বি নাইন এর ট্যাবলেট দেওয়া হয়। আর যখন এইচবি কমে যাবে, হিমোগ্লোবিন কমে যাবে, তখন তোমার যে ডিজিজটা, যে রোগটা হবে, সেই রোগটাকে বলা হয় ম্যাগলো ম্যাগলোব্লাস্টিক ব্লাস্টিক অ্যানিমিয়া, অ্যানিমিয়া।
তাহলে ম্যাগলোব্লাস্টিক অ্যানিমিয়া রোগটা কি? যখন তোমার বডিতে হিমোগ্লোবিনের মাত্রাটা কমে যাবে তখনই কিন্তু তোমার এই রোগটা আসবে। বোঝা গেল? তাহলে এই গেল ভিটামিন বি নাইন সম্বন্ধে, যা তোমাদের এক্সামের দিক থেকে ইম্পর্টেন্ট, এর বাইরে কিন্তু তোমাদের আসার কোনো প্রশ্ন নেই। তাহলে চলো এবার তোমরাও একটু পারলে এটার স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আমরা জানবো কি ভিটামিন বি টুয়েলভ। দেখো ভিটামিন বি টেন বলে কিন্তু কোনো ভিটামিন নেই, ভিটামিন বি টুয়েলভ হেডিং করবো। তাহলে এবার আমরা হেডিং করে দাও সবাই ভিটামিন বি টুয়েলভ। চলো বি টুয়েলভ ভিটামিন, তাহলে হেডিং করো সবাই। এবার লেখো এই বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি আছে, রাসায়নিক নাম কি আছে, রাসায়নিক নাম। তাহলে এর রাসায়নিক কি জানবো আমরা? সাইনো সাইনো কোবালমিন, সাইনো কোবালমিন বা কোবালামিন। তাহলে এর পুরো গেল রাসায়নিক নাম। এবার দেখো এই যে দেখছো না এখানে দেখো রাসায়নিক নামের মধ্যে কিন্তু ভিটামিন বি টুয়েলভ সম্বন্ধে সমস্ত কিছুই দেওয়া আছে। এর জন্য যা পড়তে হয় প্রপার টেকনিকে পড়তে হয়। দেখো এই যে দেখছো না সাইনো, সায়েন্সের যেখানেই তুমি দেখবে যে সাইনো কথা লেখা আছে, তার মানে তখনই তুমি বুঝবে এই সাইনো কথার অর্থই হচ্ছে কি আমাদের ব্লু। কি সাইনো কথার অর্থ কি? ব্লু। আর ব্লু থেকে নিয়ে আসো তুমি ব্লু ভিটামিন, হ্যাঁ ব্লু থেকে ব্লু ভিটামিন। তাহলে এবার কিন্তু একটা কোশ্চেন আসতে পারে যে ব্লু ভিটামিন কাদের থাকে, তাহলে এটাও একটু লিখে নাও। ব্লু ভিটামিন পাওয়া যায় অক্টোপাসের দেহে, অক্টোপাস দেহে ব্লু ভিটামিন থাকে। তাহলে দেখো ভিটামিন বি টুয়েলভ এর মধ্যে কি আছে? সাইনো, তাই না? সেই যে সাইনো, সাইনো কথার অর্থ হচ্ছে ব্লু, ব্লু থেকে চলে আসো ব্লু ভিটামিন। তাহলে ব্লু ভিটামিন কাকে বলতে পারি আমরা? Vitamin B twelve. মনে রাখবে এর আগেও তোমাদেরকে কিন্তু ইয়েলো ভিটামিন, গ্লো ভিটামিন এগুলো সম্বন্ধে তোমাদেরকে ক্লাস করানো হয়েছে, যারা দেখোনি অবশ্যই কিন্তু প্লে লিস্ট থেকে দেখে নেবে, কারণ এগুলো কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কি পয়েন্ট যেগুলো এক্সামের দিক থেকে। তাহলে অক্টোপাসের দেহে কোন ভিটামিন পাওয়া যাচ্ছে? Blue vitamin. এটাও কিন্তু কোশ্চেন আসতে পারে, বিশেষ করে সিজিএল এবং আরআরবি এক্সামে কিন্তু এই টাইপের কোশ্চেন ভীষণ মাত্রায় এসে থাকে। তাহলে এবার আবার জানবো যে অক্টোপাসের তো ব্লু ভিটামিন তো থাকে, এবং অক্টোপাসের রং কি হয় আমাদের? নীলাভ হয়। তাহলে কেন নীলাভ হয় সেটাও একটু জেনে নাও। কারণ অক্টোপাসের বডিতে কি এক ধরনের পিগমেন্ট পাওয়া যায়, যে কারণে ওদের রক্তটা নীলাভ হয়। কি থাকে আমাদের? হিমোসায়ানিন থাকে। কি পাওয়া যায়? হিমো হিমোসায়ানিন। তাহলে কোন রঞ্জক পদার্থ পাওয়া যায়? হিমোসায়ানিন, যেটা কি একটা তাম্র গঠিত, হ্যাঁ তাম্র গঠিত বা তামা পাওয়া থাকে। তাহলে তাম্র গঠিত হিমোসায়ানিন রঞ্জক পদার্থ থাকার কারণেই কিন্তু অক্টোপাসের রংটা কি হয় আমাদের, ওই যে নীলাভ টাইপের হয়। তাহলে এই গেল সাইনো কথা থেকে এতটা তোমার তথ্য। এবার দেখো এখানে রয়েছে কি কোবাল, তাই না? এখানে কি রয়েছে কোবাল, আর এই কোবাল থেকে নিয়ে নাও তুমি কোবাল্ট। কোবাল্ট, কোবাল্ট কি আমাদের একটা মেটাল বা ধাতু। তাহলে যদি কোশ্চেন দেয় যে ভিটামিন বি টুয়েলভে কোন ধাতু পাওয়া যায়, তাহলে কি বলবো আমরা? কোবাল্ট ধাতু পাওয়া যায়। তাহলে এবার একটু জানো এই কোবাল্ট ধাতুর কাজ কি আছে। এই কোবাল্ট ধাতুর কাজ কি? কোবাল্ট ধাতুর কাজ হচ্ছে তোমার ক্যান্সার রোগ চিকিৎসায় ব্যবহৃত হয়। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোন ধাতু? তাহলে কোবাল্ট। এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা তোমাদের এক্সামের দিক থেকে ক্লিয়ার, যে ক্যান্সার চিকিৎসায় কোন ধাতু ব্যবহার করা হয়? কোবাল্ট ধাতু। ভিটামিন বি টুয়েলভে কোন ধাতু পাওয়া যায়? কোবাল্ট ধাতু। সাইনো কথার অর্থ blue, cyano vitamin, blue vitamin কাদের পাওয়া যায়? অক্টোপাসে। অক্টোপাসের রং নীলাভ হয় কেন? হিমোসায়ানিনের জন্য। ক্লিয়ার? এবার চলে আসো একটু এই সাইডে, ভিটামিন বি টুয়েলভের আমরা উৎসটা লিখে নেব, অর্থাৎ এর সোর্সেস কি কি আছে। তাহলে প্রথম জানবো যে ভিটামিন বি টুয়েলভের সোর্সেস কি। দেখো সমস্ত কিছুই সোর্সেস কিন্তু প্রায় একই, জাস্ট একটু একটু লিখে নাও তবু, যে সবুজ সবজি তো মাস্ট, সবুজ সবজি, সবুজ সবজি নাও। তারপরে দুধ, দুধ তো কম্পালসারি সবার মধ্যেই থাকবে, তাহলে এটাও আছে। দেখো এছাড়াও কি একটু আনকমন যেটা, বিশেষ করে তোমাদের সিডিএস এনডিএ যারা পরীক্ষায় বসবে সেই পরীক্ষায় কিন্তু আসতে পারে, বা রেলওয়ে ডি গ্রুপ, যে বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায় আমাদের? Vitamin B twelve. তাহলে এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা তোমরা স্টার মার্কস দিয়ে খাতায় লিখে রাখবে যে বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়। তাহলে এই গেল আমাদের ভিটামিন বি টুয়েলভ এর সোর্সেস। বাকি তো আরো রয়েছে দুধ, ডিম, এগুলো তোমরা জানো, এগুলো লিখে নেবে। যারা জানো না তারা অবশ্যই প্রিভিয়াস প্লে লিস্ট থেকে দেখে নেবে যে সোর্সেস কি কি আছে। আচ্ছা দেখো তাহলে এবার জানবো কি এর অভাবে কি কি ডিজিজ হতে পারে ভিটামিন বি টুয়েলভ এর অভাবে। দেখো ভিটামিন বি টুয়েলভ এর অভাবে মেনলি যে ডিজিজটা হয় সেটাকে বলা হয় কি আমাদের পার্নিসিয়াস অ্যানিমিয়া। কি বলা হয়? পারনিসিয়াস অ্যানিমিয়া, পার্নিসিয়াস অ্যানিমিয়া। তাহলে এই পার্নিসিয়াস অ্যানিমিয়াটা কি? দেখো এই পার্নিসিয়াস যখন তোমার বডিতে ভিটামিন বি টুয়েলভ পড়ে যাবে, কমে যাবে, তখনই কিন্তু এই পার্নিসিয়াস অ্যানিমিয়াটা রোগটা হবে। পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগটা হচ্ছে সেই রোগটা যখন তোমার কি এইচবি অর্থাৎ হিমোগ্লোবিনে কি আমাদের যে আরবিসি, আরবিসি এর পরিমাণ কি হবে? কমে যাবে। যখন আরবিসির পরিমাণ কমে যায় তখনই কিন্তু তোমার এই পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগটা হয়। তাহলে কি জানলাম, পার্নিসিয়াস অ্যানিমিয়াটা কি? আরবিসির পরিমাণ কমে যাওয়া বা বলতে পারো যে অপরিণত হয়ে কমে যাওয়া যাকে বলা হয়, সেটাই হচ্ছে আমাদের পার্নিসিয়াস অ্যানিমিয়া। ক্লিয়ার? তাহলে এই গেল ভিটামিন বি টুয়েলভ সম্বন্ধে মেন মেন তথ্য, যা তোমাদের এক্সামের দিক থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার তোমরা কি করে এই পুরোটার একটা স্ক্রিনশট নিয়ে নেবে এবং সাথে তোমাদের টেলিগ্রামে কিন্তু যা করানো হয় তারই কিন্তু পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয়। তা অবশ্যই যারা টেলিগ্রামে অ্যাড হওনি তারা অবশ্যই কিন্তু এটাই রিকোয়েস্ট যে অবশ্যই তোমরা ডেসক্রিপশন থেকে টেলিগ্রামে কিন্তু অ্যাড হয়ে যাবে, ওখানে কিন্তু তোমাদের সমস্ত কিছুরই পিডিএফ দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, ক্লাসটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিও। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। চলো।